বন্ধুরা, Digital Gyan BENGALI চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, good news, good news, good news. তো বন্ধুরা, অবশেষে দুয়ারে সরকারের যে হচ্ছে ডেট রিলিজ করেছে আমাদের হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। তো কবে থেকে আপনাদের এলাকায় দুয়ারে সরকার বসবে সেটা আমরা আজকে দেখে নেব বন্ধুরা। ওয়েবসাইটে কি আপডেট দিয়েছে কি দেয়নি, তো সেটাও দেখে নেব আমরা। প্রথমে আমরা দেখে নেব একটি প্রতিবেদনের মাধ্যমে বন্ধুরা যে কবে থেকে দুয়ারে সরকার। বন্ধুরা, এখানে লেখা রয়েছে 15 ডিসেম্বর দুয়ারে সরকার। হ্যাঁ বন্ধুরা, 15 ডিসেম্বর থেকে দুয়ারে সরকার শুরু হচ্ছে। আজকালের প্রতিবেদন, আজকাল যে পেপার রয়েছে বন্ধুরা, একটি খবরের পেপার, তো সেখানেই হচ্ছে বন্ধুরা হচ্ছে নিউজটা দিয়েছে। দেখুন কি লেখা রয়েছে, 15 ডিসেম্বর থেকে রাজ্যে ফের শুরু হতে চলেছে দুয়ারে সরকার কর্মসূচি। 31 তারিখ পর্যন্ত আবেদনপত্র নেওয়া হবে। একই সঙ্গে পাড়ায় সমাধান কর্মসূচিও চলবে। বৃহস্পতিবার এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন মুখ্য সচিব HK দ্বিবেদী। থেকে 35টি পরিষেবা পাওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা, 15 ডিসেম্বর থেকে দুয়ারে সরকার শুরু হচ্ছে। 35টি পরিষেবা আপনারা হচ্ছে পাবেন এই দুয়ারে সরকার ক্যাম্পে, সেটা হয়তো আপনারা জানেন। তো যাদের যাদের এখনও কোনো সমস্যা রয়েছে, তো আপনারা হচ্ছে 15 ডিসেম্বর থেকে দুয়ারে সরকার বসবে, সেখানে গিয়ে আপনারা হচ্ছে আবার কিন্তু ফর্ম জমা দিতে পারেন বন্ধুরা। তো আমরা দেখে নেব বন্ধুরা ওয়েবসাইটে কি আপডেট দিয়েছে যে কবে থেকে কোন পাড়ায় বা হচ্ছে কোন স্কুলে কোথায় কোথায় বসবে, তো সেটা কি আপডেট দিয়েছে সেটা আমরা দেখে নেব। তো প্রথমে আমরা চলে যাব হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে, সেখানে গিয়ে আমরা দুয়ারে সরকার লিখবো। দুয়ারে সরকার লেখার পরে এরকম হচ্ছে ওয়েবসাইটটি খুলবে। ওয়েবসাইটটি খোলার পরে আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি, এখানে দেখুন লেখা রয়েছে সিটিজেন কর্নার। এখানে দেখুন লেখা রয়েছে find your camp, date, location, venue. তো ডেট কবে, ডেট কোন লোকেশন কোন ভেন্যুতে হচ্ছে কবে হবে সেটা হচ্ছে এখানে কিন্তু আপনারা হচ্ছে দেখতে পাবেন। তো এখানে যদি আমি ক্লিক করি বন্ধুরা, তো দেখাচ্ছে এখানে ক্লিক করা মাত্রই দেখুন লেখা রয়েছে সার্ভার এরর অ্যাপ্লিকেশন। তো মানে হচ্ছে এখন কিন্তু আপডেটের কাজ চলছে, ডেটের যে কবে কোথায় হবে সেটা কাজ চলছে, এই জন্য কিন্তু এখানে সার্ভার এরর দেখাচ্ছে। যখনই ডেটগুলো বন্ধুরা হচ্ছে কমপ্লিট হয়ে যাবে, তখনই আপনারা হচ্ছে এই ওয়েবসাইটে এসে আপনারা আপনাদের পাড়ায় কবে থেকে স্টার্ট হচ্ছে, কোন তারিখ থেকে স্টার্ট হচ্ছে সেটা হচ্ছে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, এটাই ছিল একটি ছোট্ট আপডেট। আপডেটটি যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, এরকম ইনফরমেশন ভিডিও নিয়ে আবার চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।